তুমি জাতিকে পাপি করে তোমার অঙ্গ প্রত্যঙ্গ জাতিকে দেখিয়ে জাতিকে জাহান দিকে ঠেলে দিয়ে তুমি নিজেকে শিক্ষিত মনে করো না ভুল হিসাব তোমার বীর কবর দিতে এসে যে তুমি মনে রেখো তোমার মুখ দেখলে পাপ হয় তোমার হাত দেখলে পাপ হয় তোমার পা দেখলে পাপ হয় তোমার শরীর দেখলে পাপ হয় তোমার চুল দেখলে পাপ হয় তোমার গোটা খেলটাই হচ্ছে অন্যের জন্য পাপের বস্তু এই ছেলে তোমার বাপ তোমার বোনকে দিয়ে জাতিকে পাপি করে তোমার বাপ যেন তাহার জুট পড়ে জান্নাত কিনতে না চাই বলে গেলাম তোমাকে আর তোমার বোনকে বলে গেলাম তোমার বোনের সাথে আমার অনেক কথা আছে তোমার সাথেও কথা আছে তুমি এক পায়ে হলে দাঁড়িয়ে থাকো এক একটা বাক্যকে তুমি মনে করবে এক কোটি টাকা মূল্য তাহলে তুমি আজকে কথা মূল্যায়ন করতে পারবে আবারও বলে যাচ্ছি তোমার বোন জাতিকে পাপি করে নিজেকে যেন শিক্ষিত মনে না করে এই ছেলে তোমার বোন জাতিকে পাপি করে যেন নিজেকে শিক্ষিত মনে না করে ও শিক্ষিত নয় ও বন্য ও বর্বর ও অসভ্য ও অশিক্ষিতা তোমার বোনকে যদি আমি বন্য অশিক্ষিতা প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেব না তোমাকে বক্তব্যের সৌজন্য তা আর একটা কথা বলে যাচ্ছে শোনো আবহাওয়া এলাড়া লাহ তালা আন বলেন সিম্ফালে মিল উম্মাতুফির না আমার উম্মাতে দুই শ্রেণীর মানুষ জাহান্ন নামে যাবে লা মারাহুমা আমি তাদের দেখে আবার শোনো সম্মানিত মুরুব্বী একটু দেখুন আল্লানবী বলছেন আমার দুই শ্রেণীর মানুষ জাহান্ন নামে যাবে আমি তাদের দেখে আমার উম্মাতের দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি আমার উম্মাতের দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি তার এক শ্রেণীর মানুষ তুমি আর এক শ্রেণীর মানুষ তোমার বোন তোমার বাপকে প্রথমে না কাজ করেছি প্রথমে বলেছি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না মনে আছে কি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে তোমার বাপ আছে এবার তোমাকে না কচ করছি তারপরে তোমার বোনকে না কচ করার পরে আলোচনা করব। শুনুন রাসূল সাল্লাহসাল্লাম বলেন আমার উম্মতের এক শ্রেণীর মানুষ হবে মাহম সেয়াতুম তাদের হাতে থাকবে লাঠি কাজ না বাকারে গাভীর লেজের মতো আমার উম্মতের এক শ্রেণীর মানুষ হবে তাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো গাভীর লেজের মতো মানে একদিক মোটা একদিক চিকন গাভীর লেজের মতো মানে একদিক মোটা একদিক চিকন আমার উম্মতের এক শ্রেণীর মানুষ হবে তাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো তারা তা দিয়ে মানুষকে মারবে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছো তোমাকে দেখছি তুমি লাঠি নিয়ে ছুটে যাচ্ছ তোমার আগে আগে কিছু লোক পালিয়ে চলে যাচ্ছে তোমার হাতে লাঠি কাপড় তুমি এখানে কি বিদ্যা শিক্ষ অর্জন করতে হয়েছে তুমি চো তুমি ডাকাত তুমি শয়তান তোমার ভিতরে তোমাকে যদি আমি মুখ্য প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেব না তোমার হাতে কল লাঠি তুমি বলো তুমি এসেছো চাপাই নবব গোস থেকে পড়াশোনার জন্য তোমার হাতে কেন লাঠি ঘি দেখাতে চাইছো তুমি কি তুমি তোমার হাতে কেন লাঠি তুমি মানুষ কি মারো দিনরাত তোমাকে দেখতে পাচ্ছি পেপার পত্রিকা গায় শোনো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তুমি জাহান জাহান্নামী মুসলিম মুসলিম মানে আম গাছে জাম ধরতে পারে ধরে না অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না সুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকতে পারে ঢুকে না সুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে আম গাছে জাম ধরে যেতে পারে অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে এগুলো ঘটে যেতে পারে যে কথা বলছি সেই কথাতে সন্দেহ আছে বলে কে আমাত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না যা বলছি তাই থাকবে তার নাম মুসলিম তোমার হাতে কেন লাঠি তুমি জাহান এই কথা মোহাম্মদ সাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন তোমার কথা শেষ করলাম এবার তোমার বল দেখো আমি অনুবাদক দেখো তো মনে হচ্ছে যে তোমাকে আর তোমার বোনকে আর তোমার মাকে দেখে দেখে আল্লাহ নবী বলছেন অথচ আল্লাহ নবী বলছেন যে ওরা জাহান ওদের আমি দেখিনি ওরা জাহান ওদের আমি দেখিনি ওরা জাহান ওদের আমি দেখিনি দুই নিঃসাউন মহিলা কাছে এত কাপড় পরে থাকবে আর এত উলঙ্গ দেখো তো তোমার বোনের সাথে মিল কি কিনা আমি আবার অনুবাদ করি নিসাউন মহিলা কাছে এত কাপড় পরে থাকে আর এত উলঙ্গ কাপড় পরে উলঙ্গ হয় এ কথা মোহাম্মদ সাল্লাম বলছেন তুমি এখন বুঝো সেটা কেমন তুমি দেখতে পাও না একটু কাকে সচুনাতে বললাম তোমার বোনের গেঞ্জি জাতীয় পায়জামাটা তুমি দেখো না তোমার বাপ দেখে না বাপ বেটা কি লজ্জা বেঁচে খেয়েছো তোমার বোন কি লজ্জা বেঁচে খেয়েছে শোন তাহার যুদের নাম ইমান নয় শোন হজের নাম ইমান নয় লজ্জার নাম ইমান আল্লাহ রসুল বলছেন আল্লাহ হায়াল ইমান অল ইমান জান্না লজ্জাই হচ্ছে ইমান ইমানই হচ্ছে জান্নাত লজ্জাই হচ্ছে ইমান ইমানই হচ্ছে জান্নাত লজ্জাই হচ্ছে ইমান ইমানই হচ্ছে জান্নাত লজ্জা নেই যার ইমান নেই তার লজ্জা নেই যার ইমান নেই তার ইমান নেই যার জান্নাত নেই তার ইমান নেই যার জান্নাত নেই তার ইমান নেই যার জান্নাত নেই তার লজ্জা নেই যার ইমান নেই তার আমি অনুবাদক সাড়ে চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ সাল্লাহামে কথা বলেছেন এই ছেলে তুমি তো তাপসির মাহফিল দিন রাত শুনে শুনে আর ওই কণ্ঠ শুনে কি যে বলছে হুজুর খালি বলে চলে যাচ্ছে কণ্ঠ সুরে। কেউ কিছু বুঝতে পারি না তিন ঘন্টা তাপসির করার পরে হুজুর বলছেন যে ইয়ে তাপসির করতে আরো দুই দিন লাগবে তারপরে বাড়ি যাওয়ার সময় সবাই বলছে বাপের বেটা আছে বলতে পারে বললো কি বললো জি সেই তো কি যে বলল আমি কিন্তু রাজশাহী চাপায় নবগঞ্জের মানুষ আমার তালে বাসা তালে বাসা তালে কাজে আপনি খুব ভদ্রতা বজায় রেখে একটু উনিশ বিশ হলেও আপনি বুঝার চেষ্টা করবেন তবে আমি প্রাণপণে চেষ্টা করছি আপনাকে বুঝানোর জন্য আমি আপনার কিছু না কিছু উপকার করবই করব ইনশাআল্লাহ আপনি খালি একটু ধৈর্য ধারণ করুন ইচ্ছা করলেই সময় বের করা যায় না পাঁচ মাস থেকে এই সময়টা ঠিক করা হয়েছে তবু কত ঠেলাঠেলি এই দিনের উপরে যে কত আঘাত আসলো তারপরও চলে এসেছিল তার মানে এটা তাক দিন একটু মূল্যায়ন করেন কাজ তো আপনার অনেক আছে এই ছেলে ওই যে পাঁচতলা বাড়িতে ওই যে ওরা স্বামী স্ত্রী এখন পতিতালয়ের মেয়েকে নিয়ে বসে আছে টিভিতে তো তুমি আর আমি ঠেকাতে পারছি কি ঠেকানোর আছে তুমিও যাও যে বসে থাকো কিছু করার নেই এসেছ একটু ধৈর্য ধারণ করো গল্প না করবা না দোকান বন্ধ করো করলে সময় বের করা যায় না একটু করো জীবনে কিছু করার চেষ্টা করো তুমি মানুষ বিচারের মাঠে পশুর বিচার হবে না আব্দুর সাহেব বলেছেন মানুষের তো বিচার হবে পশু প্রাণীরও বিচার হবে পশু প্রাণীর বিচার মানে ওখানেই শেষ একটা সেই গলা ছাগল যদি একটা ওয়াসিং গলা ছাগলকে গুতা থাকে তা আল্লাহ রসুল বলছেন আল্লাহ তালা ওয়াসিং গলা ছাগলকে সিং দিয়ে বলবেন এই সে ছাগল তোমার সিং দিয়ে দিয়েছি তুমি এখন গুতা মারে না তারপরে বিচার শেষ তার জাহান নাম জান্নাত নেই মানুষের জাহান নাম জান্নাত আছে একটু ধৈর্য ধারণ করুন বোকামির পরিচয় দিয়েন না ইচ্ছা করলেই সময় বের করা যায় না আপনি কথাকে মূল্যায়ন করুন এই ছেলে কথা শেষ করছি অংশে তুমি শোনো তুমি জাহান নামি কথা আল্লাহর নবী বলেছেন তোমার হাতে লাঠি গাভীর লেজের মতো তুমি মানুষকে মারো তোমার বোন জাহান নামি তোমার বোনকে আল্লাহ নবী বলছেন নিসাউন মহিলা কাছে এতুন কাপড় পরে থাকে আর এতুন উলঙ্গ মমিল হাতুন ওরা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে ওই যে দেখো তোমার বোন এখনো ওই যাচ্ছে ঠোঁটে লিপিস্টি দেওয়া আছে ওকে বলো যে তোমার নাম কি ও বলে নাকি যে আমার নাম অলকা আমার বাপের নাম গৌতম গুপ্ত বলে নাকি ওকে হিন্দুর তোমার বাপ কি জবাব দিবে তোমার বাপকে তাহার যুগ পরে জান্নাত কিনতে বলি ও কাপুরুষ বল বুঝেছে তোমার বাপ আর তুমি বল সিদ্ধান্ত তোমার বাপ তাহার যুগ পরে জান্নাত পাবে না তোমাকে বারবার বলে যাচ্ছে তুমি মনে রেখো তোমার বোন এখনো ঠোঁটে লিপিস্টি দিয়ে বাজারে ঘুরছে কে বলেছে তুমি ধর্মকে পাগল তোমার মায়ের তোমার তোমার মানুষকে নিজের দিকে আকৃষ্ট করে সে নিজেও পুরুষের দিকে আকৃষ্ট হয় বাড়িতে ছিল ভালোই ছিল বাজারে বের হয়েছে বিকাল তিনটে রাত নটায় যাবে হাঁটার সময় কেন জানি কেমন কেমন করে কেন জানি আনছান আনছান করে একবার ডান দিকে যায় একবার বাম দিকে যায় একবার মাথার চুল নাড়ে একবার হাত হিলাই কেন জানি কেমন কেমন করে কেন জানি আনছান আনছান করে আল্লাহ নবী বলছেন ও নিজে পুরুষের দিকে আকৃষ্ট হয়েছে লায়ক খোলা জান্না ও জান্নাতে যাবে না ও জান্নাতে যাবে না ও তো জান্নাতে যাবে না যাবেই না বলা এজেদ না সে জান্নাতের গন্ধ পাবে না তাই না রে আর তুই যাদব মাসের দেখা দেওয়া এই জান্নাতের গন্ধ পাওয়া যায় এক বছরের দূরত্ব পথ থেকে এটা জান্নাত এখানে একটা দ্রুতগামী ঘোড়া দৌড়াতে আরম্ভ করেছে এক বছর দৌড়িয়ে যত পথ যাবে ওই পথের মাথাতে যদি কেউ দাঁড়াই তাহলে ও জান্নাতের গন্ধ পাবে তোমার বোন জান্নাতে তো যাবে না যাবে না জান্নাতের গন্ধ পাবে না বলে রাখলাম